আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
নাম সুস্মিতা।
সুস্মিতা। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আছে সৎ মা, বাবা মারা গেছে,
আর বাবা মারা গেছে। ভাই বোন কজন?
তিনজন।
তিন ভাই বোন। আপনি কি বড় না আপনার বড় কেউ আছে?
আমি বড় আর ছোট সব, একটা ভাই ছোট আর একটা বোন।
কোন জায়গায় থাকেন এখন?
এখন থাকি মুন্সিগঞ্জ।
বাড়ি ঘর এখানে?
হুম।
কি কাজ করেন?
কাজ করে সেলাই মেশিন।
বিয়ে শাদী বসার নাই?
না, করি নাই, কেউ গরিব মানুষ দেখে।
কেন? গরিব মানুষ দেখা করে না?
হুম।
হ্যাঁ, কয় কি, একটু বয়স্ক দেখে বিয়ে বসে যাইতেন, বয়স্ক হলে না জোয়ান মেয়ে বিয়ে করে, গরিব হইলো
বয়স্ক মানুষ হলে বিয়ে করতাম, যদি বিয়ে দায়িত্ব নিত, ভালোবাসত, ডইল করে বিয়ে করতে চাতক তো বসতাম।
করতেন। আপনাকে এদিকে নাই বউ মরে গেছে বা চলে গেছে এরকম মানুষ নাই?
না তো, থাকলেও কেউ বিয়ে করে না।
নাই? ও, করে না, আর্থিক অবস্থা খারাপ দেখে না?
হুম। গরিব মানুষ দেখে কেউ বিয়ে করে না।
বুঝতে পারছি। এখন যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ায় বিয়ে শাদী করলে হবে,
হবে না।
কোনো সমস্যা নেই? আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ মোবাইল নাম্বার দিব,
নাম্বার বলতে পারবেন?
বলতে তো পারি না।
আমি বলে দিতাম।
হ্যাঁ, বললে দেন।
আচ্ছা, নাম যেন কি?
সুস্মিতা।
নাম তো সুন্দর। দর্শক সুস্মিতার নাম্বার বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01747079145। নাম্বারটা আবার বলতেছি 01747079145। এই নাম্বারটা আমি স্ক্রিনেও সুন্দর করে লিখে দেবো, বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিয়ে সব জানতে পারবে। আচ্ছা সুস্মিতা, তো নাম্বার তো দিলে নেই, আমরা অনেক কথা শুনছি, দর্শক বাইরে অনেক কথা জানতে চাইবে, শুনতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
আচ্ছা।
আর কিছু বলবেন?
হ্যাঁ, না।
আর কিছু বলবেন? ঠিক আছে। তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।